হ্যাঁ,
আমি স্যার দ্বিমত প্রকাশ করছি।
ঠিক।
লেখাপড়া করে যে কৃষি কাজ করে সে, কৃষি কাজ করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
জাতির কিন্তু আসলে হাল ধরা দরকার।
জি,
কৃষকের পাশে একটা হাল কৃষকের থাকতেও পারে, নাও পারে, কারণ কৃষক তো এই সব নিয়েই ব্যস্ত। তার হালটা সরকার দিতে পারে, আমরা দিতে পারি, এই হালটা জরুরি। কিন্তু একবার হাল যদি কৃষকের হাতে এসে যায়, তখন কিন্তু ওটা সঠিক আপনা আপনি চলবে চলবে।
তখন আপনার হ্যাঁ আপনার চলবে।
একজন সুমনের
এটা এটা সুন্দর কথা স্যার। একজন কৃষক সে হাল অর্থ জানে না, সে শুধু বেয়ে যায়, কোন দিকে যাবে সে জানে না।
হাল অর্থ জানে না, সে বেয়ে যায়, সে তো জানে না।
কিন্তু মধ্যবর্তী একজন ভালো যারা দেশ গড়ার কারিগর, তারা ওই হালটাকে বুঝাই দেয়, বাবা এটা হাল, এইভাবে বাও। তখনই দেখা কৃষক বুঝে যায় যে জীবনের সার্থকতা কোথায়।
ঠিক। আমরা সুমন আহমেদের এই তার চাষের পুকুরে, যেখানে মৎস্য চাষ হচ্ছে, তার নৌকা আছে, সেখানে আমরা বসা। প্রতীকী অর্থেই কিন্তু আমাদের জীবন এরকম একটি নৌকার উপরে বহন আকারে আমরা যাচ্ছি, কোথায় একটা গন্তব্যে পৌঁছাচ্ছি, কিন্তু তার সঠিক একটা হাল থাকলে ঠিক মতো আমরা পৌঁছাতে পারবো।
অবশ্যই স্যার।
আমাদের এই কৃষি প্রযুক্তির উপর নির্ভর করা ছাড়া আর ইন্ডিজেনাস পদ্ধতিতে কিন্তু আমাদের যে লোকসংখ্যা চাহিদা সেটা পূরণ করা সম্ভব না। আমি কিন্তু এটা অবজার্ভ করেছি যে এই যে কৃষি প্রযুক্তি ছাড়া একটা পেঁপে মিষ্টি হচ্ছে না, মিষ্টি না হলে তো খাবে না, পরিপক্ক হচ্ছে না, এগুলো সুন্দর হচ্ছে না।
জি স্যার, হ্যাঁ, এবং সে পরিপক্ক হচ্ছে না, এবং সে তার গ্লাস সুন্দর হইতেছে না, এর কিন্তু একটা একটা পরিপক্ক।
এটা খুব জরুরি। আমি এটা আমরা যারা সবসময় মনে করি যে মৌলিক চাষ মানে ইন্ডিজেনাসটাকে খুব ফোকাস করি, হ্যাঁ ওটা বীজ হিসেবে দরকার।
ওই লাইটটাকে এদিক ফোকাস দেন, ওদিকে ওই লাইটটা
হ্যাঁ, যেমন এই যে পুরো একটা প্রজেক্টের মধ্যে আমরা দেখলাম যে টেকনোলজি ছাড়া কিন্তু এটাকে আসলে বাজারজাতকরণ, ইন্ডাস্ট্রিকরণ এটা হচ্ছে না। তো প্রযুক্তির সঙ্গে আমরা বলছি এই প্রযুক্তিটাই, যেমন আমরা এই যে এই যে জগটা না, সাধারণ জগ, এই এই জগটা যদি ফ্ল্যাস্ক হয়ে যেত, এটা তার মানে আরো কাজ হতো।
কাজ হতো।
ঠান্ডা গরম ফ্ল্যাস্ক নিয়ে আমরা এটাকে রাখতে পারতাম।
জি,
সাধারণ জগটা ইন্ডিজেনাস। আমাদের দেশ কিন্তু এভাবে কৃষির পূর্ব অবস্থা। এখন যদি ফ্ল্যাস্ক হতো, ই হতো, এখনকার অবস্থা হবে।
এখানে এখানে স্যার একটা কথা আছে, শুরুতেই যদি গলত হয় তাহলে কিন্তু সব গলত।
হুম হুম তাহলে সবই তো শেষ।
কারণ একটা প্রশ্ন স্যার আমার এখানে, এখানে কিন্তু বই পুস্তকেই লেখা আছে যে গাড়ি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
হুম গাড়ি ঘোড়ায় চলে।
আমি আমি স্যার দ্বিমত প্রকাশ করছি।
হ্যাঁ ঠিক।
লেখাপড়া করে যে কৃষি কাজ করে সে, কৃষি কাজ করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। আপনি যান স্যার বহির্বিশ্বে ভালো ভালো দেশগুলো যান, একজন কৃষক তার প্রত্যেকের গাড়ি আছে, তার কিন্তু ড্রাইভার নেই, সে নিজে গাড়ি চালাইয়া খামারে যায় আসে, গাড়িতে একটা বাহক।
হুম।
আমিও স্যার এটা মনে করতেছি, আমার ছোট্ট একটা গাড়ি আছে দেখছেন, ওটা কিন্তু আমার বাহক, ওইটা দিয়ে আমি চলতেছি। এখন যদি আমার মনেই রাখি ছোটবেলা থেকে যে লেখাপড়া করে আমি কৃষির দিকে ধাবিত হব না, আমি হব জজ ব্যারিস্টার দিকে ধাবিত, আমি হব একজন উকিল ডাক্তারের দিকে ধাবিত, তাহলে কৃষিটা স্যার আগামীর কিভাবে স্যার?
আমি একমত যে
আমি এইখানে স্যার আমি দ্বিমত করছি আপনাদের মতো মহান কারিগরদের, মানুষ গড়া কারিগরদের বিরুদ্ধে আমি লাগছি স্যার, যে গাড়ি ঘোড়ায় চড়ে যে লেখাপড়া করে সে, এইটা না, কৃষিকাজ করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
হুম। আমিও বলছি, আমিও দিলাম।
আমি এই স্লোগানটা স্যার দিতে চাচ্ছি। যেমন আমার একটা স্লোগান, এক ইঞ্চি জমি যার আছে সেও জমিদার, যার হাজার একর জমি আছে সেও জমিদার।
হ্যাঁ। হুম। আচ্ছা।